লগারিদম সম্পর্কে জানতে হলে আমাদের প্রথমে সূচক সম্পর্কে জানতে হবে। এখানে আমরা একটা টুকে তিনবার গুণ করলাম, এখানে আমি একটা টুকে তিনবার গুণ করলাম, অর্থাৎ টু গুণ টু গুণ টু সমান এইট। আমরা এটা সবাই জানি, একটা দুইকে তিনবার গুণ করলে এইটই হয়। এক্ষেত্রে আমরা দেখো, আমরা যদি একটা টুকে একবার গুণ করি, অর্থাৎ একটা টু সমান আমরা লিখতে পারি two to the power one. আবার একটা টুকে যদি আমরা দুইবার গুণ করি, অর্থাৎ টু গুণ টু, সেক্ষেত্রে আমরা লিখতে পারি টু স্কোয়ার, অর্থাৎ টুর পাওয়ার হয় টু। যদি সে একটা টুকে তিনবার গুণ করি তাহলে আমরা লিখতে পারি টু কিউব। তার মানে একটা সংখ্যাকে আমি যতবার গুণ করি ওই সংখ্যাটার উপর তত লিখি। যেহেতু এইটির সূচকীয় আকার হচ্ছে টু কিউব, আর একটা টুকে যেহেতু আমি তিনবার গুণ করে এইট পেলাম, তাহলে টু এর উপর আমি ওই তিনটাই লিখলাম। তার মানে আমরা লিখতে পারি টু কিউব সমান সমান এইট। আর টু কিউব সমান এইটকে আমরা যদি লগের মাধ্যমে প্রকাশ করি তাহলে লিখতে পারি three equal to log two ভিত্তিক এইট। অর্থাৎ একটা টুকে যেহেতু আমরা তিনবার গুণ করলে এইট পাই, তাহলে আমরা লিখতে পারি log টু ভিত্তিক এইট ইকুয়াল টু থ্রি। এখানে লগের প্লাস বরাবর অর্থাৎ নিচে পা বরাবর এখানে একটা টু রয়েছে, এই টুটা হচ্ছে লগের বেস বা ভিত্তি, আর এইটটা হচ্ছে লগের আর্গুমেন্ট। এখানে এইটের টু ভিত্তিক log হচ্ছে থ্রি। এখন আমরা বলতে পারি একটি সংখ্যাকে বারবার গুণ করলে লগারিদম সংখ্যাটিকে যতবার গুণ করা হয়েছিল তাই গণনা করে। তাহলে আমরা যেহেতু একটা টুকে তিনবার গুণ করছি, এই তিনটা গণনা করছে লগারিদম। টু কিউব সমান যখন এইট লিখলাম, সেক্ষেত্রে টুটা হচ্ছে এখানে বেস, আর log টু ভিত্তিক এইট যখন লেখা হলো সেক্ষেত্রে টুটা হচ্ছে বেস। এখানে লগের একদম নিচে পা বরাবর অর্থাৎ জি এর লেজ বরাবর এখানে টু বসলো, সেই টুটা হচ্ছে বেস, তার মানে লগের বেস এখানে টু, আর সূচকের ক্ষেত্রেও বেস হচ্ছে টু। তার মানে লগের বেস আর সূচকের বেস একে, লগের ভিত্তি আর সূচকের ভিত্তি একে। লগের ভিত্তি কখনো জিরো হতে পারবে না, মাইনাস মাইনাস যুক্ত কোনো সংখ্যা হতে পারবে না, অর্থাৎ ঋণাত্মক সংখ্যা হতে পারবে না। লগের ভিত্তি জিরো হতে পারবে না, ঋণাত্মক সংখ্যা হতে পারবে না, ওয়ান হতে পারবে না। আর লগারিদমের আমরা যখন log টু ভিত্তিক এইট লিখলাম, এইটটা হচ্ছে এখানে আর্গুমেন্ট, এই আর্গুমেন্টের মান অবশ্যই ধনাত্মক সংখ্যা হবে। যদি লগের ভিত্তি টু হয়, অর্থাৎ এইটের টু ভিত্তিক log থ্রি হয়, এখন আমরা এটা মান নির্ণয় করে বের করব three two to the power x equal to eight, আর আবার two to the power x equal to আমরা লিখতে পারি টু কিউব, অর্থাৎ এইটের পরিবর্তে আমরা লিখতে পারি টু কিউব। উভয় পক্ষ থেকে আমরা যদি বেস টু বাদ দিই তাহলে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু থ্রি।